মেষ, আজকের রাশিফল। আজ ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। গোপন শত্রুতার বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী বিরোধ এড়াতে হবে। পুরানো সমস্যা কাটিয়ে উঠতে সফল হবেন। বৃষ রাশি, আজ সন্তানের সাথে ঝামেলা এড়াতে হবে। প্রেম প্রতারিত হতে পারে। শিল্পী ও কলাকৌশলীদের কাজের ক্ষেত্রে সাবধানতা দরকার। দুর্নাম বদনাম আশঙ্কা প্রবল। মিথুন রাশি, পারিবারিক জীবনে আত্মীয় বিরোধে জড়িয়ে পড়তে পারেন। ভূমিস্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা কাটাতে বাড়তি ব্যয় করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাবে। কর্মক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। কর্কট রাশি, সকল প্রকার যোগাযোগ তথ্য বিভ্রান্তির আশঙ্কা। গণমাধ্যম কর্মকর্তাদের খুব সতর্ক থাকার প্রয়োজন। গুজবে বিভ্রান্ত হবে না। ছোট ভাই ও বোনের সাথে মনোমালিন্য দেখা দেবে। সিংহ রাশি, আয় রোজগারের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ পাবেন। আত্মীয় কুটুমদের সাথে ঝামেলা এড়াতে হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের যোগ। খাদ্য গ্রহণের ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি একটু মিশ্র সম্ভাবনায়, তবে ভুল বোঝাবুঝির বিষয়ে সতর্ক হতে হবে। গৃহস্থালী কাজে নানা রকমের ঝামেলা মোকাবেলা করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির আশা। তুলা রাশি, আজ আইনগত জটিলতা অর্থ ব্যয় হবে। দূরের যাত্রার ক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। রহস্যজনক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে আজ ট্রাভেল এজেন্সির সতর্কতা প্রয়োজন। বৃশ্চিক রাশি, আয় রোজগারের ক্ষেত্রে রহস্যজনক ঝামেলা দেখা দেবে। সরল পথে আয়ের চেয়ে বক্র পথে আয়ের যোগ প্রবল। বন্ধুর সাথে জটিলতা মিটিয়ে নিতে হবে। কারোর সাথে বিরোধ না জড়ানোই উত্তম। ধনুরাশি, আজ চাকরিজীবী একটু সতর্ক হতে হবে। পিতার সাথে ঝামেলা দেখা দিতে পারে। পদস্থ কর্মকর্তার সাথে বুঝে শুনে চলতে হবে, কারণ আপনার কাজে তিনি রহস্যজনক বাধা সৃষ্টি করবেন। মকর রাশি, আয় রোজগারের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধ্যানিত কাজে ছাড়া অন্য কাজে খুব একটা সুবিধা করতে পারবেন না। প্রবাসী জীবনে ঝামেলা এড়াতে হবে। কুম্ভ রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে রহস্যময়। পুরানো ঋণ পরিশোধের চেষ্টা করুন। সম্পর্কের মাঝে তিক্ততা না বাড়ানোই ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের বিষয়ে সাবধান হতে হবে। মীন রাশি, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য হঠাৎ করে রহস্যজনক ঝামেলার সম্মুখীন হবে। ব্যবসা বাণিজ্য আজ সাবধানতা অবলম্বন করতে হবে।